জীবনের তরে। সবই তো আছে ঠিকই এখন বন্ধু হায়, তোরে এখন খুঁজি শুধু দূর ভাবনায়।
ওকে, আবার আবার রেডি।
কথা তো ছিল হায় ছাড়বি না,
ওকে, আবার।
কথা তো ছিল হায় ছাড়বি না আমারে, মরণ।
না, ছাড়বি না আমারে, নিচে থাকবে। Ready, two three four.
কথা তো ছিল হায় ছাড়বি না আমারে।
তাই কি আছে সুর?
জি জি
ছাড়বি না আমারে, নিচে না?
জি।
একবার, টু থ্রি ফোর।
কথা তো ছিল হায় ছাড়বি,
কথা তো তো কথা তো, টু থ্রি ফোর।
কথা তো ছিল, কথা তো,
কথা থো হয়ে যাচ্ছে, হ্যাঁ, কথা তো, টু থ্রি ফোর।
কথা তো ছিল,
কথা না, কথা তো, কথা তো, ওয়ান টু থ্রি ফোর।
কথা তো ছিল হায়,
কথা থো হয়ে গেছে, কথা তো, ওয়ান টু থ্রি ফোর।
কথা তো ছিল হায় ছাড়বি না আমারে, মরণ আসে যদি জীবনের তরে। সবই
ওকে, দুই লাইন ওকে, তারপর থেকে ভেরি গুড ভেরি গুড।
সবই তো আছে ঠিকই,
ওকে, আরেকবার আরেকবার, টু থ্রি,
সবই তো
আরেকটু আরেকটু পরে হবে।
সবই তো আছে ঠিকই এখন বন্ধু হায়।
ভেরি গুড ভেরি গুড। তারপরের লাইন,
দাঁড়া একবার শুনে নেই।
হুম, শুনেন, এটুকু নেব, টেক।
তোরে এখন ভাবি,
ওকে, আবার নিব,
তোরে এখন খুঁজি শুধু দূর ভাবনায়। জানি তো তুই,
শুনে নেন। ওকে, এবার শুনে নিছেন, এবার গাবেন, টেক।
জানি রে তুই আসবি না আর কখনো ফিরে, স্বপ্নগুলো স্বপ্ন রইল অজানা রে, ফিরবো না রে।
ভেরি গুড ভেরি গুড. আবার স্বপ্নগুলো থেকে, স্বপ্নগুলো,
স্বপ্নগুলো স্বপ্ন
আর একটু পরে হবে।
স্বপ্নগুলো স্বপ্ন রইল অজানা রে, ফিরবো না রে পাখি,
ফিরবো না রে, এখান থেকে
ফিরবো
আবার
ফিরবো না রে পাখি, ফিরবো না রে, মইরা গেল মনের পাখি, ফিরবো না রে।
ওকে, যদি দুইবার লাগে দিচ্ছি, ওটা অসুবিধা নাই।